1964 সালে বাংলাদেশ টেলিভিশনের প্রতিষ্ঠা, তারপর থেকে বাংলাদেশ টেলিভিশন আমাদের এদেশের মানুষের মননের সমস্ত চাহিদা পূরণ করে আসছে। সৃজনশীল কাজ, বিশেষ করে বাংলাদেশ টেলিভিশনের নাটক সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে দেশের মানুষের কাছে। সঙ্গীত অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, আলোচনা অনুষ্ঠান এবং জাতীয় যে কোনো দিবসে বাংলাদেশ টেলিভিশন অসাধারণ নৈপুণ্যের সঙ্গে তার অনুষ্ঠানাদি উপস্থাপন করে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের 61 বছর পূর্তি এবং 62 বছরের পদার্পণ উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন যেন আরও সামনে খুব অসাধারণ নৈপুণ্যের সঙ্গে এগিয়ে যেতে পারে এবং গণমানুষের সঙ্গে আরও বেশি সম্পৃক্ত হতে পারে, আমাদের দেশের যে সংস্কৃতি, সে সংস্কৃতিকে উজ্জ্বল রূপে মানুষের কাছে উপস্থাপন করতে পারে, বাংলাদেশ টেলিভিশনের গৌরব যেন উজ্জ্বল থাকে সে প্রত্যাশা করব।